যে আদা খেত নাতিন গেছে পিছে, লাল কুত্তা একটা বান্ধা আছেন গাছের ওই নিচে। হঠাৎ করে লাল কুত্তা গেউ গেওয়ানি দিলে, বয়ে নাতিন ফলা গিয়া দাদার লঙ্গির তলে। কাম হাইরা লাইছে রে, দাদা গেছে আদা খেতে, নাতিন গেছে পিছে। কুত্তা একটা বান্ধা ছিল ওই না গাছের নিচে। হঠাৎ কইরা লাল কুত্তায় গেউ গেওয়ানি দিলে, বয়ে নাতিন ফলাই গিয়া দাদা লঙ্গি তলে। কাম হাইরা লাইছে রে, দাদার সব কিছু দেখা লাইছে রে। বুইরা দাদা একটা মাইরা দিল একটা লাভ। নাতিন গো ওগো দাদা, বাপ রে বাপ, এইটা কি দেখলাম আমি ঘুরতাছে মাথা। দাদাই বলে হারাম দাদা কইস না এই আর কথা। কাম হাইরা লাইছে রে, নাতিনের সব কিছু দেখা লাইছে রে। এই দাদা গেছে আদা খেত, নাতিন গেছে পিছে। লাল কুত্তা একটা বান্ধা ছিল ওই না গাছের নিচে। হঠাৎ কইরা কুত্তা যখন গেউ গেউ আনি দিলে, বয়া নাতিন ফলাই গিয়া দাদা লঙ্গির তলে। কাম হাইরা লাইছে রে, দাদার সব কিছু দেখা লাইছে রে। নাতিনের কানে দইরা বুইরা দাদা বলে, সরঞ্জাদা কেন গেছ আমার লঙ্গির তলে? নাতিন বলে, শুনো শুনো ওগো দাদা ভাই, কুত্তা দেখলে আমি যে ভীষণ ডরাই। ঘটনা যায় আবার হইয়াই তো গেছে, আল্লাহর রস্তে আমি কইতাম না কাহারও কাছে। এই ঘটনা হাইরা লাইছে রে, দাদারও সব কিছু দেখা লাইছে রে। হেই দাদা গেছে আদা খেতে, নাতিন গেছে পিছে। লাল কুত্তা একটা বান্ধা ছিল ওই না গাছের নিচে। হঠাৎ কইরা লাল কুত্তা গেউ গেউ আনি দিলে, নাতিন বেড়া দৌড় দে ঢুকে দাদা লঙ্গির তলে। কাম হাইরা লাইছে রে, নাতিনের সব কিছু দেখা লাইছে রে। ভুইরা দাদা একটা মাইরা মারে একটা লাভ। নাতিনে বলে, ও গো দাদা বাপ রে বাপ, এটাই আমি কি দেখলাম গুরতাছে মাতা। দাদা বলে, হারামজাদা কইস নাই এটা কথা। ঘটনা যায় আবার গইডাই তো গেছে, আমি এইটা কইতাম না গো আঙ্গর দাদুর কাছে। কাম হাইরা লাইছে রে, দাদারও সব কিছু দেখা লাইছে রে। ওরে দাদা গেছে আদা খেতে, নাতিন গেছে পিছে। লাল একটা কুত্তা ছিল বান্দা গাছের নিচে। লাল কুত্তা হঠাৎ কইরা গেউ গেউ আনি দিলে, বয়া নাতিন ফলাই গিয়া দাদার লঙ্গির তলে। কাম হাইরা লাইছে রে, দাদারও সব কিছু দেখা লাইছে রে। নাতিনের কানে দইরা দাদা তখন বলে, হারামজাদা কেন গেলি আমার লুঙ্গির তলে?